বিসিবির সভাপতি হওয়া মানেই আর কোনো বেতন নেই। আমিনুল ইসলাম বুলবুলের এই চমকপ্রদ বাস্তবতা জানলে ক্রিকেটপ্রেমীরাও হয়তো হতবাক। যে জমি বিক্রি করে চলছেন সেই টাকাতেই কাটছে বিসিবি সভাপতির দিনগুলো। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের আইসিসি চাকরি ছাড়ার পর বেসরকারি ব্যস্ততার পথ ত্যাগ করে বিসিবির সভাপতির দায়িত্ব নেন বুলবুল। তবে বিসিবির সভাপতির পদে কোনো বেতন নেই। এই বাস্তবতার কারণে নিজের জীবনযাপন নিশ্চিত করতে তিনি আশুলিয়ার একটি জমি বিক্রি করে চলছেন। একটি বেসরকারি টিভি চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে বুলবুল বলেন, ফুল টাইম ক্রিকেটকে দিচ্ছি। একটা জমি ছিল আশুলিয়াতে, সেটা বিক্রি করে চলছি। না খেয়ে থাকলে কি আর করা। অতীতে তিনি ব্যবসা ও মোবাইল টাওয়ারে স্টিল ওয়ার্ক করতেন। এছাড়া আবাহনীর কোচিংয়ে কাজ করার আগে মোহামেডানের কাছ থেকেও খেলোয়াড়ি জীবনে উপার্জন করতেন। তিনি আরও মজার ছলে বলেন, মোহামেডান ক্লাবের কাছে পাই দুই লাখ চল্লিশ হাজার টাকা। এখনও ক্লাবে টাকা চাইতে গেলে লাঞ্চ খেয়ে চলে আসি। এর মধ্য দিয়ে বোঝা যায় ক্রিকেটের প্রতি তার আবেগই প্রধান প্রেরণা, আর অর্থকোষ নিয়ন্ত্রণে। সম্প্রতি বিসিবির নির্বাচনের সময় তামিম ইকবালের নোংরামি মন্তব্যের প্রতিক্রিয়ায় বুলবুল জানান, নোংরামি শব্দটা মেনে নিতে পারছি না। নির্বাচনে যা কিছু হয়েছে সবকিছু গঠনতন্ত্র মেনে হয়েছে গি।